কে লক্ষ্য করে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গাড়ি বহরে কিন্তু হামলা চালিয়েছে ছাত্রলীগের, আবারও হামলা চালিয়েছে awamileague এর নেতাকর্মীরা এবং সমাবেশ শেষেই কিন্তু হামলা চলছে। এবং এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে পুলিশ রয়েছে, সেনাবাহিনী রয়েছে, সেনাবাহিনীর ট্যাঙ্ক কিন্তু নিয়ে আসা হয়েছে।
সকাল থেকে যে সংঘাত সংঘর্ষ সেটি কিন্তু এখন এই মুহূর্তে বলবো ভয়াবহ রূপ নিয়েছে। সেনাবাহিনী বিপুল সংখ্যায় আছে, তার সঙ্গে বিজিবি, র্যাব, পুলিশের বিশাল বাহিনী এসে যোগ দিয়েছে, কিন্তু তারপরও সংঘাত অব্যাহত আছে। গোপালগঞ্জে সর্বব্যাপক সংঘাত।
গোপালগঞ্জ উত্তপ্ত করল কে? আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মভূমি, সমাধিস্থল, সেই গোপালগঞ্জকে উত্তপ্ত করেছে সরকার এবং একই সাথে সরকারি পৃষ্ঠপোষকতায় যে রাজনৈতিক দলটি গড়ে উঠেছে এনসিপি, এনসিপির নেতারা।
গোপালগঞ্জ স্বাধীন জেলা, ছাত্রলীগের অ্যাকশন শুরু। সারা বাংলাদেশের বিশ কোটি মানুষের চোখ আজকে গোপালগঞ্জের দিকে, যে গোপালগঞ্জ কি হতে চলছে, কি ভয়ঙ্কর পরিস্থিতি গোপালগঞ্জে হবে।
দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বরাবরের মতো আমি আবারও গোপালগঞ্জের সর্বশেষ পরিস্থিতি অর্থাৎ সর্বশেষ খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় দর্শক, ইতিমধ্যেই আপনারা অনেক খবরই পেয়েছেন এবং অনেক খবরই দেখেছেন। এই মুহূর্তে আমি আপনাদের যে খবরগুলো দিচ্ছি তা কিন্তু অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে। দর্শক, তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। দর্শক মন্ডলী, এখন অনেক বিশ্লেষকই বলছেন গোপালগঞ্জে আজকের যে এই উত্তপ্ত পরিস্থিতি, এই উত্তপ্ত পরিস্থিতি আসলে কারা করলো, কেন হলো? দর্শক, এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু আজকের এই নিউজটির মাধ্যমেই পেতে চলেছেন। প্রিয় দর্শক, এছাড়াও আরো একজন বিশ্লেষক বলছেন আসলে গোপালগঞ্জ হচ্ছে ঘুমন্ত বাঘের ডেরা। এখন এই ঘুমন্ত বাঘকে কেন জাগ্রত করতে গেল এনসিপির নেতাকর্মীরা? প্রিয় দর্শক, এখানেও একটা রহস্য কাজ করছে। কি সেই রহস্য তা আজকের নিউজটি সম্পূর্ণ দেখলেই জানতে পারবেন। দর্শক মন্ডলী, এই মুহূর্তে গোপালগঞ্জের যে সর্বশেষ পরিস্থিতি তা হলো এনসিপির নেতাকর্মীরা যখন ভাষণ দিয়ে চলে যাচ্ছিল ঠিক সেই মুহূর্তে নিষিদ্ধ ছাত্রলীগ তাদের উপর হামলা করে। তখন এনসিপির নেতাকর্মীরা সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীর সহায়তায় তারা সেখান থেকে ফিরতে সফল হয়। প্রিয় দর্শক, কিন্তু এই মুহূর্তে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ এবং আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে যে একটা যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে সেই বিষয়টি এখন আপনাদেরকে দেখাতে চলেছি। দর্শক, তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা সেই ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখে আসি।
রয়েছে, তার মধ্যেও কিন্তু এই হামলা চলছে এবং আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে কিন্তু আবারও আবারও হামলা চালিয়েছে awamileague এর নেতাকর্মীরা এবং সমাবেশ শেষেই কিন্তু হামলা চলছে এবং এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে পুলিশ রয়েছে, সেনাবাহিনী রয়েছে, সেনাবাহিনীর ট্যাঙ্ক কিন্তু নিয়ে আসা হয়েছে, তারই মধ্যেই কিন্তু হামলা চলছে এবং ইটপাটকেল নিক্ষেপ হচ্ছে। এদিক থেকে পুলিশ কিন্তু আবারও তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য কিন্তু টিয়ার গ্যাস নিক্ষেপ করছে এবং আমরা দেখতে পাচ্ছি যে ও পাশ থেকে কিন্তু ইটপাটকেল এবং দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালিয়েছে awamileague এবং তার যেসব ছাত্রলীগের নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু দৌড়ে পালানোর চেষ্টা করছেন। এই মুহূর্তে ধাওয়া পাল্টা ধাওয়া সেটি কিন্তু চলছে এবং পুলিশের পক্ষ থেকে কিন্তু এদিকে কার্যক্রম কিন্তু শুরু হয়েছে এবং আমরা সেটি কিন্তু লক্ষ্য করছি এবং গাড়ি বহর কিন্তু চালাতে শুরু করেছে। এই দর্শক, হঠাৎ করে কিন্তু গাড়ি বহর যেই টানতে শুরু করে সেই সাথে সাথেই কিন্তু awamileague এর নেতাকর্মীরা এবং ছাত্রলীগের নেতাকর্মীরা কিন্তু হামলা করতে শুরু করে। এই মুহূর্তে আমরা কিন্তু দেখতে পাচ্ছি সামনে পুলিশ এবং সেনাবাহিনী কিন্তু রয়েছে, তারই মধ্যেই কিন্তু হামলা চলছে এবং এখন দেখতে পাচ্ছেন গলি থেকে কিন্তু একের পর এক ইটপাটকেল নিক্ষেপ হচ্ছে এবং সামনে সেনা সদস্যরা রয়েছে, তার মধ্যেও কিন্তু এই হামলা চলছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পাল্টা কর্মসূচি কিন্তু চলছে, একের পর এক ইটপাটকেল কিন্তু নিক্ষেপ চলছে। প্রিয় দর্শক, হঠাৎ করেই সমাবেশ শেষে কিন্তু আবারও উত্তপ্ত হয়ে পড়েছে।
সেই সকাল থেকে যে সংঘাত সংঘর্ষ সেটি কিন্তু এখন এই মুহূর্তে বলবো ভয়াবহ রূপ নিয়েছে। সেনাবাহিনী বিপুল সংখ্যায় আছে, তার সঙ্গে বিজিবি, র্যাব, পুলিশের বিশাল বাহিনী এসে যোগ দিয়েছে, কিন্তু তারপরও সংঘাত অব্যাহত আছে। গোপালগঞ্জে সর্বব্যাপক সংঘাত, রীতিমতো বলা যায় একেবারে একটা যুদ্ধের মতন একটি পরিস্থিতি। হাজার হাজার awamileague এর নেতাকর্মীরা তারা কোনোভাবে অবস্থান ছাড়ছে না, তারা একদিকে যখন অবস্থান সরিয়ে দিচ্ছে তখন আরেকদিকে অবস্থান নিচ্ছে। এই অবস্থায় দেশের রাজনৈতিক দলগুলো প্রতিক্রিয়া জানাতে শুরু করেছে। ইতিমধ্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এনসিপির শান্তিপূর্ণ কর্মসূচিতে এই ধরনের বর্বরোচিত হামলার তীব্র নিন্দা করেছে। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনিও গভীর উদ্বেগ প্রকাশ করেছেন, নিন্দা প্রতিবাদ জানিয়েছেন, প্রশ্ন রেখেছেন গোপালগঞ্জে আসলে কি হচ্ছে। গোপালগঞ্জের এই যে একটি পরিস্থিতি, যেখানে এমন ছিল না যে এনসিপি সেখানে যে কোনো হামলা করেছে, কাউকে আক্রান্ত করেছে, তাদের সারা দেশব্যাপী যে কর্মসূচি হচ্ছে সেই কর্মসূচির অংশ ছিল আজকে তারা গোপালগঞ্জে করবে, গোপালগঞ্জ থেকে তারা মাদারীপুরে যাবে, তারপর হয়তো অন্যান্য জেলায় যাবে। এটা দেশব্যাপী তাদের একটা পদযাত্রা নতুন রাজনৈতিক দল হিসেবে। কিন্তু সেই রাজনৈতিক দলকে এমনভাবে টার্গেট করেছে যে এতে বোঝাই যায় যে sheikh hasina র পতনে যে এনসিপির এই নেতাদের যে ভূমিকা ছিল, সেই ভূমিকার কারণে তারা ক্ষুব্ধ এবং সেই কারণে কোনো রকম উস্কানি ছাড়াই তাদের এনসিপি নেতারা গোপালগঞ্জে ঢোকার আগেই তারা প্রতিরোধ গড়ে তোলে, রাস্তায় রাস্তায় আগুন দেয়, গাছপালা ফেলে দেয় এবং পুলিশের গাড়ি পুড়িয়ে দেয়, ইউনোর গাড়িতে হামলা চালায়, একটা নজিরবিহীন তাণ্ডব। তারপরে সভা শুরু হওয়ার আগেই পৌর পার্কের সেই সভামঞ্চ ভেঙে দেয়। তারপরে তারা সভা করেছে এনসিপির নেতারা, কিন্তু সেখান থেকে তারা যেই আবার মাদারীপুরের দিকে রওনা হয়, সেই পদযাত্রায় তাদের যেই গাড়ি বহরে সেখানে হামলা চালায় এবং তারপরে পরিস্থিতি এমন যে তাদেরকে নিরাপত্তার জন্য পুলিশ সুপার কার্যালয়ে তারা আশ্রয় নেন। এই মুহূর্তে তারা সার্কিট হাউসে আছে এবং তাদের হামলাটা এমন ছিল যে হামলা করতে করতে তারা একেবারে এনসিপি নেতাদের উপর হামলা করবে সেই টার্গেট করে তারা চতুর্দিক একটা বেষ্টনী আরোপ করে এবং পুলিশ আপ্রাণভাবে চেষ্টা করেছে তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য, কিন্তু কোনোভাবেই তাদেরকে ছত্রভঙ্গ করা যায়নি। গুলি, টিয়ার গ্যাস চালিয়েও তাদেরকে সরানো যাচ্ছে না। এমন একটা পরিস্থিতিতে সেখানে সেনাবাহিনীর বড় দল যুক্ত হয়েছে, বিজিবির বড় দল যুক্ত হয়েছে এবং এখন পর্যন্ত আপনাদেরকে যখনই কি আমি শুরু করলাম, বললাম যে পাঁচটার আমি চুয়ান্ন মিনিটে, এখন পাঁচটা চারটা আটান্ন মিনিটে আপনাদের সামনে যখন কথা বলছি, এখনো পর্যন্ত আমার পাশেই যে টেলিভিশনে সেখানে মুহুর্মুহু টিয়ার গ্যাসের শব্দ, গুলির শব্দ পাওয়া যাচ্ছে এবং সাংবাদিকরা পর্যন্ত আতঙ্কিত হয়ে তারা যে লাইভগুলো করছে, বলা হচ্ছে, সাংবাদিকরা বলছে যে তাদেরকে টার্গেট করা হচ্ছে, যে তারা কোনোভাবেই চায় না যে তারা যেই আক্রমণগুলো করছে সেই আক্রমণের ছবি তারা ধারণ করতে পারে। এই জন্য তারা সাংবাদিকদেরকে লক্ষ্য করে, পুলিশকে লক্ষ্য করে তারা অব্যাহতভাবে ইট পাটকেল ছুটছে, দেশীয় অস্ত্র কোথাও কোথাও ব্যবহার করছে। এমন একটা নারকীয় একটা পরিস্থিতি তারা তৈরি করেছে। এর ফলে আজকে এনসিপির এই কর্মসূচির মধ্য দিয়ে আবারও কিন্তু সেই রাজনৈতিক দলগুলো যারা sheikh hasina র পতনের ভূমিকা রেখেছিল, তারা কিন্তু আবার ঐক্যবদ্ধ হচ্ছে, তার পরিস্থিতি বুঝতে পারছে। এটা শুধু এনসিপির উপর হামলা না, একেবারে বলা যায় যে sheikh hasina র পতনের যেই রাজনৈতিক শক্তি ছিল সেই শক্তির উপর আঘাত, এবং সেই কারণে এখন রাজনৈতিক দলগুলো একটি ভিন্ন পরিস্থিতি লক্ষ্য করতে পারছে। সাম্প্রতিক সময় তাদের মধ্যে দ্বন্দ্ব বিবাদ ছিল নানা ইস্যুতে, কিন্তু অন্তত এই ইস্যুতে যেখানে এনসিপির উপর শান্তিপূর্ণ তাদের গণতান্ত্রিক একটি কর্মসূচি, সেই কর্মসূচির উপর যখন হামলা হলো তখন কিন্তু তারা এখন ঐক্যবদ্ধ প্রতিক্রিয়া দেখাতে যাচ্ছে। নিশ্চয়ই এই পরিস্থিতির যদি আরও অবনতি হয় দর্শক, কি অবস্থা হবে গোপালগঞ্জের? ইতিমধ্যে হতাহতের সংখ্যা কি দাঁড়াচ্ছে বোঝা যাচ্ছে না, কিন্তু এটা একেবারেই গ্রহণযোগ্য হতে পারে না যে এনসিপির এইরকম একটি সমাবেশ, এরকম একটা কর্মসূচিতে তারা যে নজিরবিহীন তারা মানে হামলা চালিয়েছে, তারা যদি প্রতীকী কর্মসূচি করতো, প্রতিবাদ কর্মসূচি করতো, তাদের মতন করে সভা সমাবেশ করে যদি তারা এনসিপির এই কার্যক্রমের নিন্দা করতো সেটা মানা যেত, কিন্তু তাই বলে রাস্তাঘাট অবরুদ্ধ করে এইভাবে হামলা, এবং শুধু এনসিপির নেতা কর্মী না, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর একদম সরাসরি তারা হামলা করছে এবং ব্যাপক সংঘাতে তারা জড়িয়েছে। তাদেরকে বারবার অনুরোধ করার পরও তারা কোথাও থেকেও অবস্থান ছাড়ছে না। তারা একদিকে তাদেরকে যখন ছত্রভঙ্গ করছে তখন তারা আরেক দিকে অবস্থান নিচ্ছে। তার মানে তারা মরিয়া, এবং মনে হচ্ছে যেন আজকে তারা মানে সমস্ত শক্তি নিয়োগ করবে।
তারা তছনছ করবে, এনপি নেতা কর্মীদের মানে জীবন কেড়ে নেবে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে আক্রান্ত করবে, আহত করবে। এমন একটা মরণপণ লড়াই দর্শক, তার দৃশ্য দেখা যাচ্ছে গোপালগঞ্জে।
গোপালগঞ্জ উত্তপ্ত করল কে? এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আমরা সাধারণ মানুষ এত কিছু বুঝি না, যেটি বুঝি বাংলাদেশ যারা উত্তপ্ত করেছে, আজকে বাংলাদেশের একটি জেলা, বিশেষ জেলা, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মভূমি, সমাধিস্থল, সেই গোপালগঞ্জকে উত্তপ্ত করেছে সরকার এবং একই সাথে সরকারি পৃষ্ঠপোষকতায় যে রাজনৈতিক দলটি গড়ে উঠেছে এনসিপি, এনসিপির নেতারা। এনসিপির পদযাত্রা চলছে সারা বাংলাদেশে, ভালো কথা, বিভিন্ন জেলায় যাওয়া হচ্ছে, গোপালগঞ্জেও যাও তোমরা, ধারাবাহিকতায় রক্ষার্থে যাও, কিন্তু আগে থেকেই অনলাইনে যেভাবে প্রচার প্রপাগান্ডা বিভ্রান্তি ছড়িয়ে দেওয়া হয়েছে, খুব স্বাভাবিক ব্যাপার গোপালগঞ্জ উত্তপ্ত হয়ে উঠবে। কয়েকদিন ধরে অনলাইন দুনিয়ায় কানাঘুষা গুজব ছড়িয়ে পড়েছে যে বঙ্গবন্ধুর সমাধিসৌধ ভেঙে দেওয়া হবে, বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হবে। গোপালগঞ্জের মানুষ, বঙ্গবন্ধুর জন্মস্থানের মানুষ সেটিকে মেনে নেবে? সেটিকে সহ্য করবে? সারা বাংলাদেশের মানুষ এখনো চুপচাপ আছে, গোপালগঞ্জের মানুষ তো চুপ থাকবে না। আমি বলছিলাম যে উস্কানি দিল কে? উস্কানি দিল এনসিপির একটা ছেলে, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক। আমাদের গ্রাম দেশের একটা কথাই আছে যে নাক চিপলে দুধ পড়বে, এখনো নাক চিপলে দুধ পড়বে এমন একটি ছেলে বিশ্ববিদ্যালয় থেকে সদ্য পাশ করে এসছে, এসে এনসিপির নেতা হয়েছে, নেতা হয়ে মনে করছে যে বিরাট নেতা হয়ে গেছে। একটা ছেলে বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে কি বোঝে? আমরাও তো একসময় বিশ্ববিদ্যালয়ে পড়েছি। বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে সেই সময় আমাদের ক্যারিয়ার নিয়েও আমরা ঠিকমতো সিদ্ধান্ত নিতে পারতাম না, সেখানে দেশ নিয়ে সিদ্ধান্ত। আজকে তারাই হয়েছে দেশের হর্তাকর্তা, তারাই নেতা। আজকে বাংলাদেশকে অস্থির করেছে, বাংলাদেশের মানুষের জীবন বিপন্ন করে ছেড়েছে, গোপালগঞ্জকে অস্থির করছে আজকে। এবং গোপালগঞ্জের মানুষ ফুঁসে উঠেছে। এই ফুঁসে উঠবার কারণটা হচ্ছে এনসিপির উস্কানি। এই যে সার্জিস আলম, যে ছেলেটির কথা বললাম, গতকাল থেকে বিকেল থেকে পোস্ট দেওয়া শুরু করেছে গোপালগঞ্জকে উত্তপ্ত করার। ষোলো জুলাই মার্চ টু গোপালগঞ্জ তার প্রথম পোস্ট। দ্বিতীয় পোস্ট, বিপ্লবের সহযোদ্ধারা ধূমকেতুর মতো ছুটে আসুন, আগামীকাল সকাল এগারোটায় গোপালগঞ্জ শহরে দেখা হচ্ছে ইনশাল্লাহ। সকাল এগারোটায় তাদের দেখা পাওয়া যায়নি। এরপরে সার্জিস আলম নিজস্ব বয়ান তৈরি করে আবার একটি ফেসবুকে পোস্ট দিয়েছেন গতকালকে মধ্যরাতে। গোপালগঞ্জ থেকে এক ভাই মেসেজ দিয়েছে, ভাই অনেক গুজব ছড়ানো হচ্ছে, এসবে কান দেন না, আমরা গোপালগঞ্জের মানুষ একটা জিনিস খুব ভালো করে বুঝে গেছি, খারাপ সময়ে sheikh hasina সবার আগে নিজের পরিবারের সদস্যদেরকে সেফ জায়গায় পাঠিয়ে দিয়েছে। এগুলো এই সার্জিসের নিজস্ব বয়ান, এগুলো এবং আরো অনেক কিছু লেখেছে।
এই নিজস্ব বয়ান বানিয়ে প্রতিনিয়ত গোপালগঞ্জের মানুষকে উস্কানি দিচ্ছে। আজকে গোপালগঞ্জে যে সহিংস ঘটনা ঘটছে বা ঘটবে, এর পেছনে সরকারি পৃষ্ঠপোষকতা দায়ী আর এই এনসিপি দায়ী। গত কয়েকদিনও গোপালগঞ্জ নিয়ে আরও যেটি শুনলাম যে সেখানে পুলিশি তাণ্ডবে ভরপুর সারা গোপালগঞ্জ। গোপালগঞ্জের নারী পুরুষ এমনকি নেতাদের গ্রেপ্তার তো করা হচ্ছেই, সেখানে নারীদের, নেতাদের স্ত্রীদের যারা কখনো কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করেননি তাদেরকে পর্যন্ত অ্যারেস্ট করা হয়েছে। এই হচ্ছে গোপালগঞ্জের চিত্র। গোপালগঞ্জকে উত্তপ্ত করেছে সরকার, সরকারি পৃষ্ঠপোষকতা এবং এনসিপি। এই উত্তপ্ত করবার পরিণতি কিন্তু ভালো হবে না। আজকের যে সরকারটি, এই সরকারটি মনে করছে যে আমরা সারা জীবন ক্ষমতায়, কিংবা এই যে সরকারের যে দল এনসিপি কিংবা জামাত, তারা মনে করছে সারা জীবন ক্ষমতায়। আরে ভাই, একটা বছর আগে আপনারা দেখেননি কি প্রবল প্রতাপশালী awamileague? সেই আওয়ামী লীগকে আজকে খুঁজে পাওয়া যাচ্ছে? এক বছর হয়ে গেছে আওয়ামী লীগের কোনো খোঁজ নেই। আজকে খোঁজ বের হচ্ছে, গোপালগঞ্জ থেকেই সেটি বের হচ্ছে। এবং খোঁজ বের করে আপনারা আওয়ামী লীগকে না কার্যক্রম বন্ধ করে দিয়েছেন, নিষিদ্ধ করে দিয়েছেন কার্যক্রম। সেই নিষিদ্ধ কার্যক্রমের awamileague আজকে কি করছে দেখুন। আজকে গোপালগঞ্জ থেকে বের করবার ব্যবস্থা আপনারাই করেছেন, সারা বাংলাদেশে বেরিয়ে আসবে এভাবেই। কাজেই গোপালগঞ্জকে উত্তপ্ত করলেন, এর পরিণাম ভালো হবে না। এর পরিণাম গোপালগঞ্জের ঢেউ সারা বাংলাদেশে লাগবে।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। প্রিয় দর্শক, সব মিলিয়ে বলা যাচ্ছে যে গোপালগঞ্জের এখনো পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু অবনতির দিকেই রয়েছে। এখনো পর্যন্ত কিন্তু সেখানে হামলা পাল্টা হামলা চলছে। দর্শক মন্ডলী, এই আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করার জন্য কিন্তু সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। সেই একশো চুয়াল্লিশ ধারা ভেঙে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ কিন্তু হামলা চালাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর উপর। প্রিয় দর্শক, সেখানে তার নির্বিচারে পুলিশ বাহিনীর উপর হামলা করছে এবং আহত হচ্ছে অনেকেই। দর্শক মন্ডলী, এক্ষেত্রে অনেকেই বলার চেষ্টা করছেন যে আন্দোলনের মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina র পতন ঘটানো সম্ভব হলেও গোপালগঞ্জের নিয়ন্ত্রণ কিন্তু নেওয়া সম্ভব হলো না। প্রিয় দর্শক, এখনকার মতো নিউজটি শেষ করছি এখানেই। ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।